এইবার মানুষের বাদ যাই, ভিক্ষা করি, মানুষের বাড়িতে চায় আনি, মানুষের বাড়িতে দিয়ে এক ঘরতে দিলে আর তিন ঘরতে দেয় না, বেচেন ঘরে বয়ে থেকে হরে না, কাঞ্চা কুচ্চা ধুলা চাইলে আনি, আন্না নুন মরিচ দা খাই, নুন মরিচ দা খাই।
আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দুটি ব্যাগ দেখতে পাচ্ছেন। আমার সাথে একজন ছেলে রয়েছে, তার হাতে আপনারা এক কেজি ডিম দেখতে পাচ্ছেন। আমরা এ বাড়িতে যাব। এ বাড়িতে একজন অসহায় বিধবা মা রয়েছেন। ওনার কোনো ছেলে সন্তান নেই, কোনো মেয়ে সন্তান নেই, ওনার স্বামী নেই, ওনার ঘরে কোনো বাজার নেই। উনি খবর পাঠিয়েছেন এবং সেই খবর শুনে আমার একজন প্রিয় বোন আমার কাছে বাজার দিয়ে পাঠিয়েছেন। আসেন আমরা ভিতরে যাই, ওনাকে ডাক দিই, ওনার কথাগুলো আপনাদেরকে শোনাই, এই বাজারগুলো ওনার কাছে বুঝিয়ে দিই। আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই টিন শেড ঘরেই থাকেন অসহায় সেই চাচি। ওনার স্বামী নেই, কোনো ছেলে মেয়ে নেই, খুবই কষ্ট করেন। ওনার কথা শুনে বাজারগুলো আমার একজন প্রিয় বোন পাঠাইছেন। আমরা চাচির সাথে কথা বলবো এবং বাজারগুলো বুঝিয়ে দিব, আপনারা সঙ্গে থেকে দেখেন। চাচি আসেন, বাড়িতে আসেন, আসেন বাহিরে আসেন।
হ্যাঁ কি বাড়িতে বাবা, বাবা গো, এই সদাই পাতি গুলা বাবা আপনি কি ভালো আইলেন বাবা, বাবা কি বা আইলেন বাবা, এই সদাই পাতি দিল বাবা, আমি তো এই সদাই আমি তো দেখি না, আপনারা কি বা আইলেন বাবা, মহব্বত বাবা কিবা লাগলো বাবা, সদাই লয়ে যাইতেন বাবা, আল্লাহ আমার বাসায় তো যাক বাবা।
দুপুরে কি খাইছেন?
বাবা কি খাইয়াম, দুই রসমালা দিলে ভাত খাচ্ছি, রান্দা খাইছি, খাওয়া না খাওয়ার মতন হুদা মুদা খাইছি দিলে ভাত রান্দা। বাবা আমি বাবা কি করাম কি করাম বাবা, আমার কিন্তু দিস বিষ নাই, আমি কিচ্ছু কইতারি না, আমার পুরা শরীর কাঁপে, আমি কিচ্ছু কইতারি না, আমি কি করাম কই না ভাড়া বাবা। আমরা যে আমার বাজারটি লয়ে এসেছেন বাবা, আমার কোন মায়া বলে বাজারটি পাঠাইছে, বাজারটি যে পাঠাইছে আমি দেখে অনেক খুশি হয়েছি বাবা। আমার তো নাই কেউ ওই বাবা, আমি বড় বড় কিচ্ছু বাজার নাই, বড় কিচ্ছু বাজার নাই, কিচ্ছুই নেই, কিচ্ছুই নাই, বড় কিচ্ছু নাই।
ঘরে কি কি বাজার আছে এখন তো? চাল ডাল তেল নাই।
বড় দিয়ে থাকতো তার বেড়াতে আমি ফোন দিলাম, নইলে আমার ঘরে কিচ্ছু নাই বাবা, আমার ঘরে বাবা কিচ্ছু নেই।
চাচি আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম খুদাজা, হ্যাঁ
খুদেজা। আপনার স্বামীর নাম কি ছিল?
খোকামিয়া, হ্যাঁ
খোকা মিয়া। আপনাদের বাড়ি কোন থানা পড়ছে?
গড় কথা না, হ্যাঁ চৌকা, হ্যাঁ
গফরগাঁও থানা। আর গ্রাম কোনটা? এটা চৌকা গ্রাম। কারণ আপনি চলেন কেমনি? আজকে নয় বাজার দিলাম, আমি আসলাম, এমনিতে আপনি কিভাবে চলেন?
হ্যাঁ। এইবার মানুষের বাদ যাই, ভিক্ষা করি, মানুষের বাড়িতে চায় আনি, মানুষের বাড়িতে দিয়ে এক ঘরতে দিলে আর তিন ঘরতে দেয় না, বেচেন ঘরে বয়ে থেকে হরে না, কাঞ্চা কুচ্চা ধুলা চাইলে আনি, আন্না নুন মরিচ দা খাই, নুন মরিচ দা খাই, শাক কুচি।
আপনার শরীরের যে কন্ডিশন, এভাবে কি আপনি যাইতে পারেন মানুষের বাড়িতে?
হ্যাঁ না না আমি যাতে না, আমার এই ঠ্যাং কাঁপে, এই ঠ্যাং কাঁপে, শরীর কাঁপে, পুরো শরীর কাঁপে, আমার দেখতেছেন না আমার যে কাঁপতাছে শরীর, আমি না কারইছি, আমার শরীর কাঁপে, ঠ্যাং কাঁপে, আমি আটটা কেউ বাদ যেতে পারি না, কেউ বাড়তে যেতে পারি না। আগে আগে তো এফি গেছি এফি গেছি, কত আনো গেছি, মানুষের বাচ্চা গেছে আয়া ছুটে আনছি। অনন্ত বাবা কিনে আনো যাইতে পারি না, আমি কিনে আনো যাইতে পারি না। অন বাবা আপনি যে আমার লাগে লয়েছেন বাবা, আমার কোন মায়া যে দিছে বাবা আমি তো জানি না। আমি এই যে কোন দিন ফেরত আসলাম, আমার যে আমার লাগে কান ভরাই দিত, কোন দিন আসলাম বাবা ফেরত, আমি তো খাইতে না।
তাইলে তো আপনার মেয়ে যে আপনার জন্য বাজার পাঠাইছে, আপনার অনেক উপকার হইছে।
হ্যাঁ হ্যাঁ, ও হয়েছে মায়ের দাহরি, মায়া বাচ্চা থাকুক, আল্লাহ মায়ের হায়াত দুঃখ, আল্লাহ মায়া শরীর সত্য হোক, মায়ের দাহরি, মায়া বাবা মায়ের দাহরি।
এখন আপনি
মায়ের নাম যে কি এটা তো আমি কইতাম না।
এখন আপনার মায়া আপনার জন্য কি কি বাজার পাঠাইছে এটা একটু বের কইরা আপনিও দেখেন আর সবাই একটু দেখান, ব্যাগ থেকে বের করেন বাজারগুলা।
হ্যাঁ হ্যাঁ, মায়া যে আমার লাগে ডিম বেড়াইছে, আমি তো মাসের মধ্যে একটা ডিম কিনা খাইতারি না। মায়া তো আমার এক কেজি ডিম দিছে, আমি মাসের মধ্যে একটা ডিম কিনা খাই না, পয়সা নাই খাইতারি না। মায়া দিছে আমার ডিম দিয়ে, আমি ডিম দি খাইয়াম, এই ডিম দিয়ে আমি খাইয়াম। মায়া আমার ডিম দিয়ে দিছে।
এই যে কেস আছে না, কেস ওইটা সহ দিছি, হ্যাঁ কেস রাইখা দিবেন, ওই ব্যাগ থেকে বের করেন কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঢেঁড়স,
ঢেঁড়স।
এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে আদা, এটাও আদা, সাবান, পাউডার, ডাল, খাস তেল, আলু, পেঁয়াজ।
আর এই ব্যাগের মধ্যে কি আছে আমি একটু আপনাকে হেল্প করে দিই। হ্যাঁ, এই পলিথিন হইল গা দশ কেজি ভাতের চাল, ঠিক আছে?
হ্যাঁ, দশ কেজি। হ্যাঁ হ্যাঁ
এখন আপনার মায়া যে বাজার গুলা দিল পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার ট্রেন খুব ভালো হয়েছে বাবা গো, আমার ট্রেন খুব ভালো হয়েছে বাবা। আমি ঠিক কই পাইলাম বলে, আমি এটি বাবা কই পাইলাম বলে, মায়ের আল্লাহ বাঁচাক, মায়া আমার সাজা দিতেছে, সাজা দিতেছে মায়া। আমি খাইবে, আমি দি খায়া মায়ের দহরবাম, মায়ের দহরা আমি দি খাই এটা।
কেন যা কিছু দিলাম সবকিছু আপনার প্রয়োজন আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রয়োজন আছে।
এখন চাচি যা দিলাম আপনি তো খুশি, তাইলে আপনি খাস করে আমার বোনের জন্য, যে বোনে এই বাজারগুলো পাঠাইছে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে।
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ হ্যাঁ দিছে। হ্যাঁ, আমি আমি দহরবাম। হ্যাঁ, সুস্থ রাখে দেন আল্লাহ, যে সুস্থ রাখে, মা বাপ ভাই বোন সবাই যদি সুস্থ রাখে, আমার মায়ের যে আল্লাহ ভালো রাখে।
এখন তো আর রাত থেকে আপনার আর সমস্যা হবে না খাবার দাবার।
না না না, অন খাতারাম, অন খাতারাম।
তাহলে চাচি আপনি ভালো থাকেন, আমার বোনের জন্য দোয়া করেন, আমি বিদায় নেই।
হ্যাঁ, আচ্ছা, আর দাঁড়াম।
হ্যাঁ।
আচ্ছা।